zayed খানের উপর ক্ষোভ ঝাড়লেন sakib al hasan, ফোন ছুঁড়ে মারলেন পানিতে। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সাকিবের ক্ষোভের বিষয়টি দেখা গিয়েছে। ভিডিওতে দেখা যায় সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে যাচ্ছিলেন ক্রিকেটার sakib al hasan. তার ঠিক পাশে দাঁড়ানো ছিল চিত্রনায়ক zayed khan. হঠাৎই দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলে ছুঁড়ে মারেন। কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতভম্ব হয়েছেন zayed khan. ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনুমান করা হচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে জায়েদ খানের কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটেছে, সে কারণেই হয়তো জায়েদ খানের উপর চটেছেন সাকিব। শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি ছুঁড়ে মারেন পানিতে। ভিডিওটি ঠিক কোন জায়গায় শুট করা হয়েছে তা এখনও নিশ্চিত নয়, তবে ভিডিওটির বিশ্লেষণে অনুমান করা যায় সেটি কোনো রিসোর্ট কিংবা হোটেলের সুইমিং পুলে হতে পারে। জানা গেছে ব্যক্তিগত কাজে সাকিবের সঙ্গে দেখা হয় জায়েদ খানের, তখন একে অপরের সঙ্গে কুশল বিনিময়ের মাঝে ঘটে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। যদিও এই ঘটনার রেশ ধরে এখনো তাদের কেউই প্রকাশ্যে কোনো কিছুই বলেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে চলছে বেশ গুঞ্জন। অনেকেই মনে করছেন হয়তো আপকামিং কোনো প্রমোশনের কাজে হতে পারে এটা।